লাইভে সবকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এক বিশেষ তথ্য নিয়ে কিন্তু আলোচনা করব, বিশেষ করে আমাদের বাংলার যারা আছেন বাঙালিরা, এমনিতেই তো বাংলার বিষয় কাল থেকে বাঙালির মাটি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার ফল, বাংলার কবি সাহিত্যিক সমস্ত কিছুই আমাদের বাঙালিদের উঠছে বাংলার এই মাটি। রবীন্দ্রনাথের সেই কথাটি বা লাইনটি, কবিতার বা গানের লাইনটি কিন্তু মনে পড়ে যায় এবং সেই গানের লাইনটির গুরুত্ব যে আজকের এই তথ্য পাওয়ার পরে আরো অনেক গভীর বা অনেক ওয়েটে বেড়ে যায় সেই লাইনটি, সেই নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেই উদ্দেশ্য নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরজি রচনা করেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরজি রচনা করেছিলেন আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাসি। বাংলার ছোট বড় সকলেই কিন্তু এই গানটি বা লাইনটির সঙ্গে পরিচিত। সেই গানের লাইনের গুরুত্ব আজকে আরো কিভাবে কতটা বেড়ে গেল সেই নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে যেই তথ্য উঠে এসেছে সেটি কিন্তু সত্যি চমকে দেওয়ার মতো বাংলার বলতে পারি প্রত্যেকটি নাগরিক যে সোনার মালিক হতে চলেছেন, সোনার অধিকারী হতে চলেছেন এবং সেই সোনার ভাগিদার প্রত্যেকটি ঘরই হয়তো পেতে চলেছেন, এমনটি কিন্তু জিওলজিক্যাল সার্ভে, আবার বলছি geological survey of India, survey of ইন্ডিয়া আমরা জানি হচ্ছে কেন্দ্রীয় একটি সংস্থা আছে। এই কেন্দ্রীয় সংস্থার কাজ হচ্ছে এনারা দেশের প্রত্যেকটি প্রান্তে গিয়ে তথ্য খুঁজে বেড়ান এবং নিরীক্ষণ করে থাকেন। অ্যাকচুয়ালি বলতে পারি পরীক্ষা নিরীক্ষা করে থাকেন যে আমাদের দেশের কোন মাটির নিচে কোন ধরনের সম্পদ আছে, সেই সম্পদকে খুঁজে বের করাই হচ্ছে এই টিমের বা সংস্থার কাজ। এই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার টিম বাংলার যে ভূপ্রকৃতি এবং বাংলার যে আবহাওয়া, বাংলার যে ভৌগোলিক অবস্থান, সেই অবস্থান, আবহাওয়া এবং জলবায়ুর সব নিরীক্ষণ করার পরে কিছু জায়গায় ওনারা, কিছু জায়গা বলে সব জায়গায় ওনারা খোঁজ চালান। যেমনটা আমরা দেখেছি এর আগে কিন্তু খনি, মানে তেলের খনির কিন্তু চালিয়েছিলেন, খোঁজ চালিয়েছিলেন। সেই রকমই খোঁজ চালাতে থাকেন এই সার্ভে টিমটি। তিনারা খোঁজ চালানোর পরে যে রিপোর্টটি দিয়েছেন, রিপোর্টটি যে কোনো লোককে দেয়নি, যে সাধারণ লোক, যে কোনো লোক না, যে কোনো সাধারণ লোক যে কেউ না একটা তথ্য জানতে চেয়েছেন তেমন নয়। রীতিমতো রাজ্যের যিনি বলতে পারি ভালোই ওয়েট সম্পন্ন নেতা আছেন শমীক ভট্টাচার্য, বিজেপির উনি সাংসদ আছেন হয়তো, শমীক ভট্টাচার্য ইনি কি করেছেন, ইনি একটি অ্যাপ্লিকেশন করেছিলেন তথ্য জানার জন্য। তথ্য জানার জন্য কিন্তু এই টিমকে অ্যাপ্লিকেশন করেছিলেন এবং ইনার উত্তরে, ইনার যে প্রশ্ন তার উত্তরে লিখিত জানিয়েছেন এই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে টিম আছে সেই টিম কি জানিয়েছেন, বলেছেন রাজ্যের নটি জেলায় সরি যেখানে ছিলাম যে শমীক ভট্টাচার্য যে বিজেপি সাংসদ আছেন, ইনি হচ্ছে জিওলজিক্যাল সার্ভে টিমের কাছ থেকে তথ্য জানতে চেয়েছিলেন কি অবস্থানে আছে পশ্চিমবঙ্গে, এবং তিনার উত্তরেই এই জিওলজিক্যাল সার্ভের যে রিপোর্টটি এসছে বা উত্তর এসছে সেটি কিন্তু সকলকেই চমকে দেওয়ার মতো বা আশ্চর্য করে দেওয়ার মতো। কেন আশ্চর্য করে দেওয়ার মতো? আশ্চর্য করে দেওয়ার মতো এই জন্যই যেই উত্তর দিয়েছেন তিনারা, সেখানে বলা হয়েছে তেনারা উত্তর দিয়েছেন যে রাজ্যের 9টি জেলাতে, রাজ্যের একটি দুটি নয়, নটি জেলাতে, নটি জেলায় সম্পদ, খনিজ সম্পদ থাকার সম্ভাবনা আছে। শুধু খনিজ সম্পদ যদি বলতেন তাহলে অন্য কিছু ভাবতাম যে কেরোসিন তেল টেল বা অন্য কিছু পাওয়ার সম্ভাবনা আছে, অভ্র টভ্র এই ওই ধাতু মাতু যেগুলো পাওয়া যায় ভারতে সাধারণত অভ্র পাওয়া যায় বেশি, এইরকম জিনিস নয়। চমকে গেছেন এই জন্যেই এখানে যে সম্ভাবনাটার কথা বলেছেন সেটি হচ্ছে হলুদ ধাতু। হলুদ ধাতু আমরা বুঝতেই পারছি সোনা, শুধু সম্পদ নয়, ডিরেক্ট সোনা সন্ধান বা সোনার থাকার সম্ভাবনা পেয়েছেন। এবং এই যে তথ্যটি বলেছেন যেটি প্রাথমিক স্তরের তথ্য, এটি হচ্ছে G4। G4 এটিকে 4টি স্টেজ করা হয়েছে, G1 থেকে G4 পর্যন্ত স্টেজ আছে। এটা হচ্ছে প্রাথমিক স্তর। যত নিচে যাবে তত স্টেপ বাই স্টেপ নামতে থাকবে, 4 3 2 1। প্রাথমিক স্তরের সন্ধান থেকে মাটি পরীক্ষা নিরীক্ষা করার পরে জানতে পেরেছেন রাজ্যের 9টি জেলাতে সোনা থাকার সম্ভাবনা আছে। প্রাথমিক খোঁজ এখনো সেকেন্ড স্টেপে যায়নি। এবং এর মধ্যে যেটি সব থেকে আরো চমকে দিয়েছেন, যেটি কিন্তু প্রাথমিক স্তরে নয়, G3 স্তরের খোঁজ সেখানে হয়েছেন এবং এখানে প্রবল সম্ভাবনা। আবার বলছি G3 স্টেজের যে রাজ্য জেলাটি আছেন সেখানে হচ্ছে প্রবল প্রবল। এবার এক এক করে দেখতে থাকবো কোন কোন জেলায় আমাদের জেলার যে সমস্ত বাসিন্দারা আছেন তারা সোনার মালিক হতে চলেছেন বা সোনার রাজ্যের জেলার সোনার জেলার সোনার সন্তান সন্ততি হতে চলেছেন। প্রথমেই যেখান থেকে শুরু করেছেন পুরুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, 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 তারপরে আছে আমাদের ওদিকে কালিম্পং, কালিম্পং, দার্জিলিং, উত্তরের আরো রাজ্য আছে। এই টোটাল নটি রাজ্যের কিন্তু অনুমান তারা করেছেন। তাহলে ভাবুন, একটি রাজ্য নয়, নটি জায়গায়, এর মধ্যে যদি 4-5টাতেও সোনা পেয়ে যান, তাহলে বাংলা, যে আমার সোনার বাংলা, শুধু সোনার বাহ্যিক রূপ সৌন্দর্য, ফসল, সোনার ফসল, ধান, গম, চাল, শস্য যা আছে সমস্ত রকম শস্য দেখে একদা রবীন্দ্রনাথ ঠাকুরের যখন যেদিন মুগ্ধ হয়ে গিয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই সোনার বাংলার নিচে, মাটির নিচে যে সত্যি সোনা আছেন, সেটি রবীন্দ্রনাথ ঠাকুর সেদিন জানতে পেরেছিলেন কিনা আমরা জানি না, জানতেও পারেন। তিনি হচ্ছেন ফিলোজফার ছিলেন, দার্শনিক ছিলেন, যিনি কিন্তু বহুত দূরের জিনিস দেখতে পারতেন, বহুত বছর পরের ভবিষ্যৎ দেখতে পেতেন। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের লাইনটি সত্যি সত্যি যদি মানে সত্যি হয়ে যায়, মানে গল্পের ছলেও যদি সত্যি হয়ে যায়, তাহলে কিন্তু রাজ্যের ভাগ্যে সোনায় সোহাগা হতে চলেছেন। এর মধ্যে বাঁকুড়া, যেটি G3 স্টেজের বলেছিলাম, বাঁকুড়া G3 স্টেজের যে খোঁজ প্রবল সম্ভাবনার কথা, সেই রাজ্যটি হচ্ছে আমাদের বাঁকুড়া, এই জেলা, সে বাঁকুড়া জেলা। এবার আসি যে আশ্চর্যজনক, যে বলতে পারি যে প্রকৃতির যে আশ্চর্য সৃষ্টি বা ভগবানের লীলা যেটি বলি, সেটা কিন্তু এখান থেকে বোঝার চেষ্টা আছে। একটা জিনিস খেয়াল করুন, কোন রাজ্যগুলির কথা এখানে, এই জেলাগুলির কথা এখানে আছে। পুরুলিয়া, যেখানে আমরা শুধু সোনাঝুরি, তারপরে কাকরে মাটি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, শালবন, জঙ্গল, মাওবাদী এরিয়া যেগুলিকে বলা হয়, জঙ্গলে ঢাকা চারিদিক, রুক্ষ সূক্ষ্ম মাটি। এই রুক্ষ সূক্ষ্ম মাটি গুলো যে ভেতরে এক অমূল্য সম্পদকে ঢেকে রাখে বা সম্পদের অধিকারী হয়, সেই জিনিসটি কিন্তু প্রাকৃতিক সৃষ্টি। যেমন মরুভূমির গভীরে আমরা দেখি যে সূক্ষ্ম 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 একবারে শুষ্ক, যেখানে থাকা অসহায়, যেখানে যেতে ভয় পায়, সেই শুষ্ক মরুভূমির নিচে কিন্তু তেলের ভান্ডার, তরল সোনার ভান্ডার। সেই রকম আমাদের রাজ্যেও এরকম রুক্ষ শুষ্ক বনে বাদারে ঢাকা জেলাগুলিতে এরকম সোনার থাকার সম্ভাবনা আমি তো মনে করি দু একটা জায়গা থাকা দরকার বা আছে। কালিম্পং পাহাড়, যেখানে চাষবাসের কোনো বালাই নেই, দার্জিলিং যেখানে চাষবাসের বালাই নেই, শুধু চার সুগন্ধ এবং প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্যের নিচে এবার শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, ভেতরের সৌন্দর্যেও যেন এই জেলাগুলি আরো মরে যাবে। এবার আসবো রাজ্যের ভাগ্যের যে সোনায় সোহাগা, সেই ভাগ্যের কথা বলতে আসবো। এবার বলবো আমাদের রাজ্যের বাসীর বা গভর্নমেন্টের যে কপাল কতটা চওড়া, বা বলতে পারি কপাল কতটা চওড়া হলে যে পশ্চিমবঙ্গের সরকার হওয়া যায় বা বানা যায়, পরিচালনা করা যায়, পশ্চিমবঙ্গটিকে পরিচালনা করা যায়, সেটা যেন ভগবানের এই বলে না কপালের লিখা, কপালের এরকম লিখে না দিলে হয়তো পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থার পরিচালক হওয়া যায় না, সরকার হওয়া যায় না। কেন বলছি? আমরা যে জিনিসটা বারবার দেখেছি, যেই কাজ করুক না কেন, যে কাজই করুক না কেন, সে ভালো হোক মন্দ হোক, অপরাধ হোক, ভালো মন্দ মন্দ অপরাধমূলক হোক, যাই হোক না কেন, রাজ্য সরকার যাতে হাত দেন সেটাই সোনা হয়ে যায়। কেন বলছি? কারণ এর আগে আমরা দেখেছি যে এত চুরি চামারি গল্পের কথা চাকরি নিয়োগে বিভিন্ন জায়গায়, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে তো আরো প্রত্যেকটি জায়গায় আমি মনে করি যে এরকম যখন হয়েছে একটা জায়গায় ঘোটালাবাজি হয়েছে, আশা করি শিক্ষা ক্ষেত্রে যে ঘোটালাবাজিটা কিন্তু প্রুফ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, শাস্তি প্রদান হয়ে গেছে, তারপরেও রাজ্য সরকার যখন যেইভাবে চাইছেন সেইভাবে যেন মুভমেন্ট হয়ে যাচ্ছে। এত কিছু সবকিছু থাকার পরে, এত বিরোধিতা থাকার পরেও কি করে সম্ভব জানি না। তবু যেটা হচ্ছে যে এর আগে দেখলাম যে আমাদের সুপ্রিম কোর্ট কিন্তু যে সে কোর্ট নয়, এবং যিনি সর্বেসর্বা, সুপ্রিম কোর্টেরও সর্বেসর্বা, তিনার ওখান থেকে অর্ডার হয়ে আসার পরেও এই কেসটির মোড়, যেটি হচ্ছে ডিসেম্বর 31-এর মধ্যে, ডিসেম্বর 31-এর মধ্যে একটি নিয়োগ কমপ্লিট করার কথা বলা হয়েছিল, সেই নিয়োগ এসএসসি স্কুল সার্ভিসের 9, 10, 11, 12 এর সেই নিয়োগ, এই নিয়োগের দাবি নিয়ে যখন রাজ্য সরকার বললেন যে আমাদের আরো সময় চাই, সেখানে গিয়েও তিনি 6 থেকে 8 মাস সময় পেয়ে গেলেন, এটা সত্যি, এটা কপাল কতটা চওড়া হওয়া দরকার নয় যে এইরকম অনুমতি, এইরকম আশা করাটা আমার মনে হয় আমার কোনো যুক্তিতে আসে না, বা আমি কিন্তু কল্পনাও করতে পারি না যে এত কিছু হওয়ার পরেও পরিস্থিতি কিন্তু একবারেই নাজেহাল। শিক্ষাক্ষেত্রে রাজ্যের পরিস্থিতি কিন্তু একবারেই নাজেহাল। এই নাজেহাল অবস্থার পরেও সুপ্রিম কোর্ট যেখানে শাস্তি প্রদান করেন, সেখানে গিয়ে আবার অনুরোধ নিয়ে গেছে যে আমরা করে উঠতে পারছি না, এরকম ভুলভাল পরিস্থিতি কি করেছে ঘোটালাবাজি তারাই জানেন।
এই অনুরাগ নিয়ে এক সপ্তাহ দু সপ্তাহ নয়, 6 থেকে 7 মাস 8 মাস সময় যাকে আবার দেওয়া হয়, তাহলে কতটা ভাগ্যবান ব্যক্তি হওয়া দরকার আমার ক্যালকুলেশনে কিন্তু অতটা আসছে না। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কতটা ভাগ্যবান হওয়া দরকার এইরকম যে অপরাধ, সর্বোচ্চ অপরাধ করার পরেও হাসি মুখে কিন্তু তাকে আবার সুযোগ দেওয়া হয়, আবার সুযোগের ব্যবস্থা করে দেওয়া হয়। সেটাই বলছি। তো এসএসসি যারা ভাবছিলেন যে ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, সেটা কিন্তু মনে হয় না আর হচ্ছে, কারণ এখানে একের পর এক যেরকম কাণ্ড কারখানা আমরা দেখতে পাচ্ছি, সেই সার্কাসের মতো হয়ে গেছে কাণ্ড কারখানা। আর সার্কাসে যেই আসছে, জোকার যা দেখাচ্ছে সেটাই হিট হয়ে যাচ্ছে, জোকার যা চাইছে সেটাই হিট হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। যাই হোক, যদি সত্যি বাংলার এই 9টি রাজ্যের মধ্যে 4-5টাতেও সোনা পাওয়া যায়, তাহলে কিন্তু বাংলা কিন্তু এই যে ভারত কি একজন বলেছেন লিডার যে ভারত কাঁপিয়ে দেবো, তাহলে কিন্তু সত্যি কাঁপিয়ে দেবে, এরকম অবস্থা হয়ে যাবে। এবং যেরকম ভাগ্য নিয়ে পরিচালনা করছেন, জন্মেছেন, সেই ভাগ্যের বলে কিন্তু সত্যি ভারত কেঁপে যেতে পারে। যাই হোক, যদি ভুলভাল বলে থাকি ক্ষমা করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার।